तेरे पास हम इतने हुए।
বলিউডের অন্যতম জনপ্রিয় তারকা দম্পতি সাইফ আলি খান ও কারিনা কাপুর খান, যাদের প্রেম, বন্ধুত্ব আর পারিবারিক বন্ধন নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। এবার সাইফ নিজেই জানালেন কারিনার রাগ সামলানোর গোপন কৌশল। সম্প্রতি এক বিনোদনমূলক টক শোতে হাজির হন সাইফ আলি খান। সেখানে উপস্থাপক প্রশ্ন করেন, কারিনা যখন রেগে যান তখন আপনি কি করেন? এমন প্রশ্ন শুনে হেসে ফেলেন সাইফ। এরপর নিজের মতো করে জানান কারিনা-ম্যানেজমেন্টের কৌশল। সাইফ বলেন, কারিনা যখন রাগ করে আমি একদম চুপ হয়ে যাই। আমি জানি তখন কোনো কথা বললে পরিস্থিতি আরও খারাপ হবে। আমি বরং অপেক্ষা করি সে নিজে থেকে শান্ত হোক, তারপর আমরা হাসতে হাসতে সব ভুলে যাই। সাইফের মতে ভালোবাসার মানে শুধু কথায় নয়, নীরবতাতেও লুকিয়ে থাকে অনেক যত্ন। কারিনার রাগ সামলানোর প্রসঙ্গে সাইফের সহজ সরল জবাব অনেকের মন ছুঁয়েছে। এই সাক্ষাৎকারের পর অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এটাই তো রিলেশনশিপের আসল রহস্য, বোঝাপড়া ও ধৈর্য। কারিনা কাপুর ও সাইফ আলি খানের প্রেম শুরু হয়েছিল দু হাজার আট সালে তাসেন সিনেমার সেটে। এরপর দু হাজার বারো সালে বিয়ে করেন তারা। এখন দুই সন্তানের অভিভাবক এই তারকা দম্পতি। তবু তাদের রোমান্স আজও বলিউডে রয়্যাল লাভ স্টোরি হিসেবেই পরিচিত। এর আগে কারিনা কাপুরও জানিয়েছেন, বয়সের পার্থক্য তাদের সম্পর্কে কোনো প্রভাব ফেলেনি। একে অপরের প্রতি শ্রদ্ধা ও বোঝাপড়াই তাদের সম্পর্কের মূল ভিত্তি। কারিনার ভাষায় ভালোবাসা থাকলে অনেক সমস্যার সমাধান সহজ হয়ে যায়।